হচ্ছেন, তাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, কিভাবে কোথায় কোন অন্তরালে ডিল হয়েছে আমরা জানি না, কাকে কে তাকে বসাইছে, এই কারণে আমরা বলছিলাম যে একটা সিস্টেম ডেভেলপ করে। তো তিনি ওখানে বসে তার সামনে যখন এরকম একটা ঘটনা, এখন আমি বলি আপনাদেরকে যে বিএনপির একজন মোটামুটি দ্বিতীয় সারির নেতার সামনে উনি যদি এরকম অসহায়, এবং আমরা দেখতে পেয়েছি যে তার আপা, আমি একটু কথা বলি, আপনি একটু চুপ থাকলে ভালো হয় প্লিজ, তার সামনে এই কাজটা করেছে এবং তারা হাত জোর করে ওনাকে থামানোর চেষ্টা করতেছে, এই হচ্ছে অবস্থা। তা আমি প্রশ্ন করতে চাই, যদি বিএনপির কোনো স্থায়ী কমিটির নেতা ওখানে থাকতেন তাহলে তো নির্বাচন কমিশনার উঠে দাঁড়ায় স্যালুট দিতেন। এই নির্বাচন কমিশন দিয়ে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না বাংলাদেশে। এই জন্য আমরা বলেছি নির্বাচন কমিশনের পুনর্গঠন লাগবে। গতকালকে তারা তড়িঘড়ি করে একটা নির্বাচন রোডম্যাপ দিয়েছেন, তা আমরা তো নির্বাচন রোডম্যাপে কখনো বিরোধিতা করি নাই। আমরা বলেছি এই প্রফেসর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা, আমরা তাকে বানিয়েছি, আমরা তাকে রেসপেক্ট করি। উনি লন্ডনে গিয়ে একটা দলের প্রধানের কাছে যেভাবে সারেন্ডার করে আসলেন, এটা বললে আবার উনি অনেক মন খারাপ করেন, কিন্তু স্যার যেটা সত্য এটা অপ্রিয় হলেও তো বলতে হবে। আপনি তো পৃথিবীতে কোনো দেশের প্রধানমন্ত্রী আরেকটা দলের প্রধানের কাছে অন্য দেশে গিয়ে দেখা করে আসে, এরকম কোনো নজির আছে? কোথাও নজির নাই। কিন্তু উনি এই কাজটা করেছে। করে আসার পরে ওখানে তারপর তারা একটা জয়েন্ট স্টেটমেন্ট দিয়েছেন। কিভাবে একটা দেশের সরকার আর একটা রাজনৈতিক দল জয়েন্ট স্টেটমেন্ট দিতে পারে? এটা কি পৃথিবীর ইতিহাসে আপনারা দেখাতে পারবেন কোথাও এরকম হয়েছে? জয়েন্ট স্টেটমেন্ট যদি দেন আপনাকে সব দলকে নিয়ে দিতে হবে, উনি দেন নাই সেটা। আচ্ছা, সেখানে আপনি কি বলেছিলেন? আপনি বলেছিলেন যে বিচার এবং সংস্কারের অগ্রগতির সাপেক্ষে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, ফেব্রুয়ারি একটা ডেট হতে পারে। এখন আমরা দেখলাম যে সংস্কারের ক্ষেত্রে দেখেন, যেটা বলে আমি শেষ করবো এই পর্যায়ে আলাপ, পরবর্তীতে আপনার সাথে আলাপ করবো, যে সংস্কারের ক্ষেত্রে সংস্কারের জুলাই সনদটা হয়ে যাচ্ছে প্রায়, এবং জুলাই সনদটা কিভাবে বাস্তবায়ন হবে এটা কিন্তু এখনো ফয়সালা হয় নাই। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। এই কমিশনকে আমরা দেখতে পাচ্ছি, আলী রিয়াজ স্যারের কমিশন, আমি খুব রেসপেক্ট করি তাকে, উনি আমাকে ভালোবাসেন, কিন্তু আরেকটু সত্য কথা বলতে হবে যে ওনারা একটা তড়িঘড়ি করে কোনো রকমে একটা কিছু ডেলিভার করে যেন দিয়ে গেলে বেঁচে যায়, এরকম একটা অবস্থা হয়েছে। কিন্তু কিভাবে বাস্তবায়ন হবে এইটার সিদ্ধান্ত নেওয়া ছাড়া আমরা মনে করি যে কমিশনের দায়িত্ব শেষ হবে না। কারণ এটা আমরা আবার নব্বই ঘটাতে দিতে পারি না, যে যেটা তারা অলরেডি লিখেছিলেন প্রাইমারি ড্রাফটে, আমরা প্রতিবাদ করাতে ওনারা পরিবর্তন করেছেন। ওনারা জুলাই সনদের প্রাইমারি ড্রাফটে লিখেছিলেন যে পরবর্তী নির্বাচিত সংসদ এটা বাস্তবায়ন করবে, আমরা এটা মানি না। পরবর্তী সংসদ এটা মানে জুলাই সনদ বাস্তবায়ন করবে না, জুলাই সনদ বাস্তবায়ন হবে নির্বাচনের আগেই, এইটা আমরা বলেছি। এবং কোন পদ্ধতিতে বাস্তবায়ন হবে সেটাও কিন্তু তিনটা চারটা পদ্ধতির প্রস্তাব আছে, খেয়াল করেন। একটা হলো গণভোট, একটা হলো গণপরিষদ, একটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল অর্ডার। কোন পদ্ধতিটা কিন্তু সবাই একমত বিএনপি ছাড়া, যে মানে নির্বাচনের আগে সংস্কার হবে, ঠিক আছে? ওই নির্বাচনের আগে সংস্কারটা আপনি কিভাবে করবেন সেটা তিনটা চারটা পদ্ধতি আছে। প্রেসিডেন্সিয়াল অর্ডারের কথা কেউ বলেছেন, আমরা গণপরিষদের কথা বলেছি, জামায়াত ইসলাম এবং গণ অধিকার পরিষদের মতো দলগুলো গণভোটের কথা বলেছে। এটা তো আমরা এখনো সেটেল করি নাই, গণ মানে ঐক্য ঐক্যমত্য কমিশন তো বসে নাই। না বসার আগেই আপনি কিভাবে ইলেকশনের রোডম্যাপ ঘোষণা করতে পারেন? কারণ সংস্কার, ধরেন এই যে গণপরিষদের মাধ্যমে যদি এই গণ মানে সংস্কার বাস্তবায়ন হয়, তাহলে কিন্তু এটার সাথে নির্বাচনের প্রশ্নটা সম্পর্কিত। তাহলে আপনি গণপরিষদের মাধ্যমে মানে সংস্কার হবে কি হবে না এটা ফয়সালা করার আগেই কিভাবে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে পারেন? ফলে আমরা পুরো ব্যাপারের মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে একটা দলকে ক্ষমতায় নেয়ার জন্যই সকল আয়োজন সম্পন্ন করা হচ্ছে, এতে করে সুষ্ঠু নির্বাচন হবে না বাংলাদেশে। কিন্তু আমরা তিনটা ভুয়া নির্বাচনের পরে একটা সুষ্ঠু নির্বাচন চেয়েছি বাংলাদেশে। বাংলাদেশের মানুষ চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে তিনটা সময় ভোট দিতে পারে নাই। এবার এবার যদি কোনো ধরনের ভোট কারচুপি হয়, যদি ভোট রিগিং হয়, যদি বিতর্কিত নির্বাচন হয়, তাহলে এটা কিন্তু বাংলাদেশের জনগণ মেনে নেবে না। তো সেই কারণে আমরা বলেছি যে নির্বাচন যখন করবেন করেন, কিন্তু তার আগেই আমাদেরকে সংস্কারটা বাংলাদেশের মানুষকে এই সরকারই সংস্কার করবে। এখন এই সরকার যেটা বলতেছে একটা বিশেষ রাজনৈতিক দলের সাথে সুর মিলিয়ে যে আমরা এটা পরবর্তী পার্লামেন্টের কাছে, আপনি দেখেন ঈদের আগে প্রফেসর ইউনূস তার বক্তৃতার মধ্যে, তার ভাষণের মধ্যে এটা বললেন যে আপনারা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে কথা নিয়ে নেবেন যে তারা পরবর্তী পার্লামেন্টের প্রথম অধিবেশন এটা বাস্তবায়ন করবে। এখন এটা তো অদ্ভুত কথা, কমিশনের আলাপই এখন ওখানে যায় নাই যে কিভাবে বাস্তবায়ন হবে, তার আগে প্রফেসর ইউনূস এটা কিভাবে বলেন বা প্রধান উপদেষ্টা এটা কিভাবে বলেন, বলতে পারেন না। আরো যেটা সমস্যা হয়েছে যে এইটা বলার কারণে পুরো জিনিসটাই নির্বাচনের দিকে মানে ধাবিত হয়েছে, সংস্কার প্রশ্নটা গৌণ হয়ে গেছে। আর আমি প্রশ্ন করতে চাই এই সরকার এবং এই মানে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যে আপনি যদি পরের সরকারের কাছে এই সংস্কারের বাস্তবায়নগুলো দিবেন, তাহলে আপনার তো দেড় বছর ক্ষমতায় থাকার কোনো দরকার ছিল না। আপনি তিন মাসের মধ্যে ক্ষমতা মানে একটা ডকুমেন্ট রেডি করে চলে গেলেন না কেন? শাহাবুদ্দিন সাহেবের যে সরকার ছিল নব্বই সালে, তত্ত্বাবধায়ক সরকার, ওই সরকার কিন্তু তিন মাসের মধ্যে একটা ইলেকশন দিয়েছে এবং উনত্রিশটা উনত্রিশটা টাস্ক ফোর্স, সংস্কারের টাস্ক ফোর্স তারা প্রতিবেদন পরবর্তী সরকারের কাছে দিয়ে গেছিলেন যে আপনারা এগুলো বাস্তবায়ন করেন। যারা মুরব্বী আছেন তারা জানেন একটা সংস্কার বাস্তবায়ন হয়নি। এই কারণে আমরা বলেছি যে এটা কোনোভাবেই পরবর্তী সরকারের কাছে দেওয়া যাবে না। দুই হাজার এক সালের আগে যে লতিফুর সাহেবের যে আপনার তত্ত্বাবধায়ক সরকার ছিল, তারা আরো ষোলোটা টাস্ক ফোর্স করে আরো কতগুলো সংস্কার প্রস্তাব দিয়েছিলেন, একটা সংস্কার প্রস্তাব বাস্তবায়ন হয়নি। দুই হাজার সাত সালে যে ওয়ান ইলেভেনের সরকার এসেছিল, তারা পুলিশ অধ্যাদেশ, পুলিশ সংস্কারের জন্য একটা অধ্যাদেশ প্রস্তাব করেছিলেন, সেগুলো পরবর্তীতে বাস্তবায়ন হয় নাই। আমরা দেখতে পাচ্ছি এখনো পুলিশের একটা, পুলিশের মধ্যে কি ধরনের মানে তারা যেন একটা মুহূর্তের জন্য অপেক্ষা করছে কখন আবার জনগণের উপর ঝাঁপিয়ে পড়বে। তাহলে এই পরিস্থিতির মধ্যে আমরা কোনোভাবেই কোনোভাবেই পরবর্তী নির্বাচিত সরকারের কাছে সংস্কারের দায়ভার দিতে পারি না। এই সরকারের ফুল ম্যান্ডেট আছে, ফুল ম্যান্ডেট। আমি এটা বিএনপি বন্ধুদেরকে প্রশ্ন করছি, ওনারা রেগে যান এসব প্রশ্ন করলে, কিন্তু আমরা তো এটা বিএনপির ইতিহাস থেকেই বলতেছি যে আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধান সংশোধনী করছেন কোথায়? পার্লামেন্টে করেন নাই, সামরিক ফরমানের মাধ্যমে করছেন। উনি গণভোট দিছেন, উনি স্থানীয় সরকার নির্বাচন দিছেন। আমি সেদিন একটা আলোচনায় বলছি যে আমরা তো জিয়াউর রহমানের লাইন ফলো করতে চাচ্ছি, আপনারা ফলো করতে দিচ্ছেন না কেন? উনি ক্ষমতায় এসেছেন, ক্ষমতায় এসে মার্শাল ল ছিল, উনি স্থানীয় সরকার নির্বাচন দিয়েছেন, উনি গণভোট দিয়েছেন এবং উনি সংবিধান সংশোধন করছেন, তারপর পার্লামেন্ট নির্বাচন দিয়েছেন। তো এই রোডম্যাপটা আমাদেরকে ফলো করতে দিবেন না কেন? এবং আমাদেরকে এখন বলতেছেন বিএনপি থেকে আমরা যে শুনি, আমি জানি না যে বিএনপি নেতারা বিএনপি ইতিহাসটা পড়েছেন কিনা, আবার এই এই ধরনের কথাবার্তা বললে ওনারা আমার উপর রাগে বেশি। মানে আপনার মানে যদি নির্বাচনের আগে জিয়াউর রহমান সাহেব সংবিধান সংশোধনী করতে পারেন, তাহলে এখন আপনারা আমাদেরকে কেন বলেন যে পার্লামেন্টে গিয়ে সংবিধান সংশোধনী করতে হবে? পার্লামেন্টে সংবিধান সংশোধনী বা সংবিধান সংস্কার করার যে আইডিয়া, এটা একটা ভুল ধারণা। সংবিধান মানে পার্লামেন্ট হচ্ছে একটা সংবিধানের অধীনে গঠিত হয়, যার অধীনে আপনি গঠিত হয়েছেন আপনি তাকে পরিবর্তন করে দিতে পারেন না। তাকে যদি পরিবর্তন করতে হয়, অর্থাৎ সংবিধান যদি পরিবর্তন করতে হয়, আলাদা কোনো একটা ব্যাপার লাগবে, সেটাই হচ্ছে গণপরিষদ। আর যদি আপনারা গণপরিষদে রাজি না হন তাহলে অবশ্যই অবশ্যই গণভোটে যেতে হবে। এই দুটো জিনিস না হলে বাংলাদেশের মানুষ কোনো সংস্কারবিহীন কোনো নির্বাচন মেনে নেবে না। এটা হচ্ছে আমাদের দিক থেকে পরিষ্কার বার্তা যে আপনারা নির্বাচনে যেতে চান, ক্ষমতায় যেতে চান, কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা সংস্কারের নিশ্চয়তা চাই। আমরা সংস্কারের নিশ্চয়তা শুধু না, শুধু প্রতিশ্রুতি না, ওই যে মোশাররফ করিমের মতো কথা দিলেন তো এটুকু বললে হবে না, বাস্তবায়ন করতে হবে, আইনি ভিত্তি দিতে হবে নির্বাচনের আগে। ঠিক আছে, এবার আর আমরা ভুল করবো না, কারণ এত রক্তের পরে আপনার এত রক্তের পরে যদি আমরা আবারও একই চৌত্রিশ বছরের মধ্যে, ওই নব্বইয়ের পর থেকে এখন পর্যন্ত চৌত্রিশ বছর যদি একই ভুলের মধ্যে খাবি খাই, তাহলে আমাদেরকে আমাদের পরবর্তী জেনারেশন আসলে ক্ষমা করবে না, বা আমরাও নিজেদেরকে ক্ষমা করতে পারবো না, এবং আমাদের উপর যে আজাব নেমে আসবে এই নির্বাচনের পরে, এইটাও আমরা সামাল দিতে পারবো না। এই জন্য আমাদের আমাদের নিজেদের জন্য লাগবে যে আমরা সংবিধানটা সংস্কার করব, সংবিধান পুনর্লিখন করবো, এবং সেটা সংবিধান মানে নির্বাচনের আগেই। লাস্ট কথা আমার যেটা, এখানে আমাদের মোটামুটি বিভিন্ন বয়সের আপনারা আছেন, কিন্তু মোটামুটি আমি ধরে নিচ্ছি যে আমরা সবাই একই সময় আছি, ফলে আমরা একই জেনারেশনের মানুষ ওই অর্থে। তো প্রত্যেকটা জেনারেশনের কাছে একটা করে মিশন ইতিহাস অর্পণ করে যে এটা তোমার মিশন। ফর্টি সেভেনের জেনারেশনের একটা মিশন ছিল, তারা পাকিস্তান করেছে। এরপরে ষাটের প্রজন্মের, পঞ্চাশের দশকে ষাটের দশকের প্রজন্ম তারা সেভেন্টি ওয়ানের মধ্যে দিয়ে মুক্তিযুদ্ধ করেছে। আশির দশকের প্রজন্ম তারা সামরিক স্বৈরাচার ঘটিয়েছে। আমাদের এই জেনারেশনের মানে মিশনটা হচ্ছে বাংলাদেশের জনগণের জন্য আমরা একটা নতুন সংবিধান বাংলাদেশের জনগণকে উপহার দেবো। এটা টুডে অর টুমোরো এটা আমরা করবোই, এটা কেউ আমাদের কাছে আটকে রাখতে পারবে না। এবং বাহাত্তরের সংবিধান, যে সংবিধানের আমরা আশ্চর্যজনকভাবে দেখতে পাচ্ছি যে বিএনপি এই সংবিধানের এই সংবিধানটা কিন্তু বিএনপির জন্য ডিজাইন করা না। ফলে বিএনপির আমি খুব বিশ্বাস করি যে বিএনপির যে তৃণমূলের যারা নেতাকর্মী আছে তারা কিন্তু এই সংবিধান রাখতে চায় না।
কিন্তু উপরের যারা নেতা আছে তারা কোনো একটা কারণে, কোনো একটা স্বার্থের কারণে এই পচা সংবিধানটাই, এই গণবিরোধী ঔপনিবেশিক সংবিধানটাই রেখে দিতে চাচ্ছে। কিন্তু আপনি যদি একটা গণভোট করেন বাংলাদেশে যে এই সংবিধান থাকবে কি থাকবে না, আচ্ছা আমার আমাকে একটু মন খুলে এই রুমে একজন বলেন যে যারা এই সংবিধান রাখতে চান, হাত তোলেন, একজন আছেন কিনা যে এই সংবিধান রাখতে চান?
সংবিধান চলবে না, চলবে না।
হ্যাঁ, এবার এই সংবিধানটা বাতিল করে নতুন সংবিধান করতে চান বাংলাদেশের, হাত তোলেন।
সবাই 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 সবাই।
সবাই চান। এবং আমি বিশ্বাস করি যদি আপনি বাংলা, আপনি কি নতুন সংবিধান চান কি চান না, এই প্রশ্নে একটা গণভোট করেন, নব্বই ভাগ জনগণ, ওই আওয়ামী লীগের কিছু ইয়ে বাদ দিলে, চেতনা ব্যবসায়ী বাদ দিলে, নব্বই ভাগ জনগণ বলবে যে আমরা একটা নতুন সংবিধান চাই। কিন্তু কি একটা দুঃখের বিষয়, কি একটা আফসোসের বিষয় আমাদের, যে আমরা বারবার রক্ত দিব, আমরা বারবার রক্ত দিব, আমরা ক্যান্টিনের ওই পাতলা ডাল খেয়ে আমাদের শিক্ষার্থীরা রক্ত দিবে, আর ওয়েস্টিনে কেন আমরা যাই এটা নিয়ে আমাদের কথা শুনতে হবে। ওয়েস্টিন হচ্ছে আন্দালিব রহমান পার্থদেব, ওখানে আমরা যেতে পারবো না, ঠিক আছে? এবং আমাদেরকে, আমরা যদি রানিং মিনিস্টার দুইটা মিনিস্ট্রি চালায়, এই ধরেন ছাত্রনেতা আসিফ দুটা রানিং মিনিস্ট্রি চালায়, তবুও উনি উনি কেন ওয়েস্টিনে যান এটা নিয়ে আন্দালিব রহমান পার্থর ঘুম হয় না। তা আন্দালিব রহমান পার্থর মানে বাবার সূত্রে একটা পার্টি পাওয়া ছাড়া আর কি অবদান আছে বাংলাদেশের রাজনীতিতে? আমাকে একটু ফ্র্যাঙ্কলি বলেন, যদি ভুল বলি, আমি যদি ভুল বলি তাহলে আমি ক্ষমা চাইবো ওনার কাছে। বা একটা বাবার সূত্রে পার্টি পাওয়া ছাড়া বাংলাদেশের রাজনীতিতে আন্দালিব রহমান পার্থ এবং বিশেষ দলের ধামা ধরা ছাড়া আর কি, আর কি অবদান আছে আন্দালিব রহমান পার্থ বা এনাদের? কিন্তু এই আসিফ, এই আসিফের মতো এই হ্যাংলা পাতলা মানে জীর্ণকায় শরীরের ছিপছিপে শরীরের ছেলেরা বাংলাদেশের জীবন দিচ্ছে, পাতলা ডাল খেয়ে খেয়ে তারা এখানে গণরুমে আপনারা তাদেরকে রাখছেন। এখন তারা তাদের যোগ্যতার পরে দুটো মিনিস্ট্রি চালাচ্ছে, একদিন দুই দিন ওয়েস্টিনে গেলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। এটা কিন্তু টাকার প্রশ্ন না, খেয়াল রাখবেন। তারা খুব জানে যে আসিফের ওই এখন ওই অর্থ সঙ্গতি আছে যার মধ্যে দিয়ে সে একটা ওয়েস্টে যেতে পারে। এটা হচ্ছে ক্লাসের প্রশ্ন যে ফৈন্নির বাচ্চারা যাবে কেন? দেখেন না আমাদেরকে গালি দেয় ফৈন্নির বাচ্চা। তো আমরা বলতে চাই যারা আমাদেরকে গালি দিচ্ছেন, রুমিনা পা পার্থ সহ যারা আমাদেরকে গালি দিচ্ছেন ফৈন্নির বাচ্চা বলে, এই ফৈন্নির বাচ্চাদের কারণে আপনাদের আজকের এই জৌলুস। এবং এই বাংলাদেশকে আমরা এই ফৈন্নির বাচ্চাদের কাছে তুলে দেব। আমরা নিজেরাও ফৈন্নির বাচ্চা, এই বাংলাদেশ পরিচালনা করবে এই ফৈন্নির বাচ্চা। আপনারা এখানে আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারবে না, তাদের নানা ধরনের সমস্যা থাকবে। আপনারা অক্সফোর্ডে পড়ে আসবেন, ক্যামব্রিজে পড়ে আসবেন, বাপের পয়সা বিদেশ থেকে পড়ে আসবেন, তারপর আবার এসে এই দেশের মানুষের উপর মানুষকে গালি দিবেন ফকিন্নির বাচ্চা। এটা আমরা হতে দিব না, ঠিক আছে? এই কারণে এই কারণে এই কারণে আমরা বলেছি যে বাংলাদেশ পরিচালনা করবে, বাংলাদেশের ব্যাপারে সিদ্ধান্ত নেবে কারা? বাংলাদেশের জনগণ। কেন তারা সিদ্ধান্ত নেবে? কারণ এই রাষ্ট্রের প্রত্যেকটা ইট সুরকি, প্রত্যেকটা বালি, প্রত্যেকটা পয়সা, ওই যে পুলিশের বুট থেকে শুরু করে মাথার ক্যাপ পর্যন্ত যা দেখতে, ইভেন ওই গুলি, যে গুলি দিয়ে আমাদেরকে গুলি করে, সমস্ত কিছু আমাদের পয়সায় করা, এদেশের সাধারণ মানুষের পয়সায় করা, ঠিক আছে? ফলে আপনারা আমাদের পয়সায় করা একটা রাষ্ট্র, আমাদের পয়সায় করা একটা পার্লামেন্ট, ওখানে পারিবারিক সূত্রে, পারিবারিক লেগেসির সূত্র ধরে পার্লামেন্টে যাবেন এবং ওখানে গিয়ে আবার আমাদের বিরুদ্ধে কথা বলবেন, আমাদের বিরুদ্ধে আইন প্রণয়ন করবেন, এত বোকা আর এই জেনারেশনের লোকজন না। আমরা পাই পাই হিসাব নেব।
যারা এই পঞ্চাশ বছর, এই তিপ্পান্ন বছর ওয়েস্টিনে যাওয়া আসা করলেন, সোনারগাঁয়ে যাওয়া আসা করলেন, শেরাটনে যাওয়া আসা করলেন এবং নিজেদের চেহারায় ঝা চকচকে করলেন, আর আমরা ধুকে ধুকে মরি আমাদের বাংলাদেশের মানুষেরা। কি দিছেন আপনারা বাংলাদেশের মানুষকে? চুয়ান্ন বছর তো ওয়েস্টিনে খাইছেন, চুয়ান্ন বছর শেরাটনে খাইছেন, বিনিময়ে আমাদেরকে কি দিছেন? আপনাদের উচ্ছিষ্টটুকুও দেন নাই আমাদেরকে, কিন্তু আমাদের পয়সা দিয়ে আপনাদের আজকের এই জৌলুস। সুতরাং এই থাপ্পাবাজি, এই ব্লাফ, এটা আর বাংলাদেশে চলবে না, বাংলাদেশের রাজনীতিতে। এই কথাগুলো আমরা বলি বলে আমাদেরকে ওনারা অপছন্দ করেন, বাট সত্য বড় কঠিন, সত্য বলে যেতে হবে। আমরা চাই সাধারণের ছেলে মেয়ে, এখানে আমরা যারা আছি, এই যে যে পুরো আজকের হাউস, আমাদের মধ্যে কেন এই স্বপ্ন থাকবে না যে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হব? প্রধানমন্ত্রী কেন দুইটা পরিবারের মধ্যে থাকবে? যে এই দুইটা, এবং এই যখন আমরা বললাম যে দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, তখন তাদের ঘুম হারাম হয়ে গেছে। কেন আমরা ধরেন একটা কি ডিজাইনটা খেয়াল করেন, এখানে ধরেন একটা দলের, একটা রাজনৈতিক দলের একজন নেতা আছেন, কোনো কারণে বার্ধক্যজনিত কারণে মারা গেছেন, ওই জায়গায় কে বসবে? তার ছেলে বসবে, তার মেয়ে বসবে। তো ওইখানে যে আরো নেতারা আছে ওই দলের, এই দলগুলো, এই এই দলগুলো আমি বলবো যে অন্যান্য দলের যারা আছেন আপনারা একটা আত্মঘাতী দল করেন, কারণ আপনাদের এই দলে আপনাদেরই মানে নেতা হয়ে আসার কোনো সুযোগ নাই। এমনভাবে সিস্টেমটা করে রাখছে সমস্ত জায়গায় পরিবারতন্ত্র। এবং শুধু সেটা না, এই যে এবার জাতীয় নির্বাচনের আগে আমরা স্থানীয় নির্বাচন চাইলাম, দেখছেন কিভাবে বিরোধিতা করছে, বলছে রক্ত বইয়ে দেবে, রক্ত বইয়ে দেবে কথা বলছে, কিন্তু বিনা ভোটে তারা দক্ষিণ ঢাকা দক্ষিণের মেয়রশিপ চায়। এই হচ্ছে অবস্থা। মানে এর চেয়ে এর চেয়ে মানে কি বলবো, মানে দ্বিচারিতা তো আর কিছু হয় না। যখন আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বললাম যে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা দেন, তখন বললো যে নির্বাচন, জাতীয় নির্বাচনের আগে কেউ যদি স্থানীয় সরকার নির্বাচন চায় তাহলে দেশে রক্তের বন্যা বইবে বললো। বলার পরে দেখলাম যে তারাই ঢাকা দক্ষিণ দখল করে নিজেকে স্বঘোষিত মেয়র বানায় ফেলছে। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। তাহলে আমরা স্থানীয় সরকার নির্বাচনটা জাতীয় নির্বাচনের আগে কেন চাইছি? আমরা চাইছি কারণ জাতীয় নির্বাচনের পরে স্থানীয় সরকার নির্বাচন হলে কি হয়, ধরেন এই আসনের এমপি, উনার আন্ডারে যতগুলা চেয়ারম্যান এবং মেম্বার আছে উনি নিজে গুটিগুলো সেট করবে, এগুলো আপনারা জানেন না? উনি ঠিক করবেন যে ওইখানে চেয়ারম্যানটা কারে বানাবো, ওইখানে মেম্বারটা। ফলে এটা একটা বৃহত্তর পরিবারতন্ত্র, এটা যেন না হয় এই জন্যই আমরা স্থানীয় নির্বাচনটা আগে চাইছিলাম। কিন্তু সেই